আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম আমি যে কোনো প্রকারে আমি এম্পিয়ারটা কমাই আপনাদেরকে দেখাবো। তো আজকে মূলত আসছি যে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার যে জায়গার মধ্যে আপনার চার্জার বানাইতে চাইছিলাম ওই জায়গার মধ্যে বেশি এম্পিয়ার খাইতেছিল। তো এখন আর একটা কথা বলি আপনাদেরকে, আমার এই অল্টারনেটর থেকেও আমি দশ এম্পিয়ার খাইতো ডিসি করলে। তো সেই জিনিসটা কাজ করার পরে আপনাদের কাছকে রেজাল্টটা দেখাইতে আসতেছি অলরেডি। তো আমি আটচল্লিশ ভোল্ট লোড দিল তেরো চোদ্দো এম্পিয়ার খাইতো, তারপর বারো ভোল্ট লোড দিল তেরো চোদ্দো এম্পিয়ার খাইতো, দশ এম্পিয়ার লোড দিল তেরো এম্পিয়ার তেরো চোদ্দো এম্পিয়ার খাইতো, এভাবেই ছিল। সরি আপনার চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, আটচল্লিশ ভোল্ট। তখন আমার এখান থেকে অটোমেটিক আপনার লোড ছাড়া এম্পিয়ারটা খাই ফেলতো। তা এখন লোড দেওয়ার পরে খাইতেছে যে আপনার চার এম্পিয়ার। এখন আমি আটচল্লিশ ভোল্ট করে রাখছি, চারটা বাল্ব আপনারা দেখতেছেন অলরেডি। তো আমার এখানে একটা ক্যাপাসিটার ইউজ করছি আমি, ভোল্টেজটা পিওর ডিসি করার জন্য আমি ক্যাপাসিটারটা ইউজ করছি। তো আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু উত্তর পারি আপনাদেরকে দেখাই বা বুঝাই বলি। তো আমার খাইতেছে যে আপনার সাড়ে তিন এম্পিয়ার মতো পাইতেছি যে আমি সাড়ে তিন এম্পিয়ার চার এম্পিয়ারের কাছাকাছি। তো আগে ওই জায়গার মধ্যে আমার যেটা চার এম্পিয়ার ছিল সেটা তো অনেক এম্পিয়ার বেশি খাইতো, এটা আপনার বারো তেরো এম্পিয়ার পর্যন্ত খাইতো। আজকে রিচার্জ করতেছে আমি এটা নিয়ে প্রায় এক দেড় মাস হবে, আমি অনেক গবেষণা করছি, আমি একটা চার্জার তৈরি করতে চাইতেছি। তো এটার জন্য আমি অনেক কষ্ট করছি বা অনেক কাজ করে গেছি, যাওয়ার পরে অনেক বন্ধু বান্ধবদের সাথে বসছি, তারপর নানা রকম অনেক আমার যারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছিল, যারা কাজ করে এ লাইনের, তাদের সাথেও বসছি, তারা কোনো আমাকে সাজেশন দিতে পারে নাই। তো আমি সাজেশন ছাড়াই আমার এক বন্ধু ঢাকাতে থাকে, তার থেকেও সাজেশন দিছি, কিন্তু আমি কোনো রেজাল্ট পাই নাই। তো আমি কি করছি, কাজ নিজে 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 চালাই গেছি, যেহেতু আমি কাজটা করতেছি বা যেহেতু আমি দেখানোর জন্য চাইতেছি। এটা হচ্ছে যে আমার আজকে করছি যে আমি পঞ্চাশ ভোল্ট, তো পঞ্চাশ ভোল্ট যেহেতু করছি আমি, আমার যেহেতু পঞ্চাশ ভোল্টে বাইর হচ্ছে, তো আমার খাইতেছে যে আপনার এই পাইতেছি যে মনে করেন যে চার এম্পিয়ার, আমার খাইতেছে যে সাড়ে তিন এম্পিয়ার, আধা এম্পিয়ার বেশ কম হয়। তো এটা চার্জারের ক্ষেত্রে আধা এম্পিয়ার এটা ধরা যায় না, সমস্যা নাই, হয়ে গেছে। যেটা আমার দশ বারো এম্পিয়ার খাইতো আপনারা ভিডিওতে দেখছেন আগের ভিডিওগুলাতে। তো আজকের ভিডিওতে আমি পঞ্চাশ ভোল্ট করে আপনাদেরকে দেখাবো যে আমার কত এম্পিয়ার খাইতেছে, কত এম্পিয়ার পাইতেছি, সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে উত্তর দিবেন। যেহেতু আমি এটা কাজ করার কথা ছিল যে এক বাইকে চার্জার বানাই দেওয়ার কথা, যে ট্যাঙ্গারগুলো আছে ওই ট্যাঙ্গারগুলা এম্পিয়ার কিন্তু খুবই কম দেয়, এই যে জিনিসটা আমি বানাইতে চাচ্ছি ওটাতে কিন্তু এম্পিয়ার অনেক বেশি দিবে আমাকে। তো আপনারা দেখছেন আমি ওই যেহেতু যে কাজটা করছিলাম ওই কাজ দিয়ে আমি বাল্বগুলা জ্বালাই দেখাইছিলাম, তারপর নানা রকমের জিনিস জ্বালাই দেখাইছি। তো ডিসি করতে গেলে কিন্তু এম্পিয়ারটা আমাদের বেশি খাইতো, এখন কিন্তু আমি ডিসি করতে গেলে এম্পিয়ারটা কমাই ফেলছি, সেটা দেখার জন্য উদ্দেশ্য।
আপনারা অনেক ভাই আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন, ভাই এটা তো আপনারা বুঝতে পারতেছেন না মনে হয় কোনো জায়গায় কানেকশন ভুল হচ্ছে। ভাই কোনো জায়গায় আমার অ্যাক্টিভের কানেকশন ভুল ছিল না। আমি শিবের থেকে অ্যাক্টিভের আনি লাগাইছি, মার্কেট থেকে অ্যাক্টিভের আনি লাগাইছি। তো আবার অনেকজন আবার প্রশ্ন করতে পারেন ক্যাপাসিটরটা কি কি জন্য ইউজ করছেন। ক্যাপাসিটরটা যখন আমি ডিসি করি অ্যাক্টিভের দিয়ে, তখন ক্যাপাসিটরটা কিন্তু ডিসি অ্যাকুরেট হয় না। ক্যাপাসিটরটা যখন লাগাবেন তখন হালকা একটু ভোল্টেজও বাড়বে। যদি আপনি পঞ্চাশ ভোল্ট রাখেন তখন এটা ষাট ভোল্ট হয়ে যাবে এবং আপনার ফিউর ডিসিটা হবে। ক্যাপাসিটারের কাজ হচ্ছে যে ফিউর ডিসি করানো। যেমন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি তো এখন এটা করছি যে ছোটো একটা ক্যাপাসিটার দিয়ে পঞ্চাশ ভোল্টের পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার দিয়ে করছি। তো এটা হচ্ছে যে একশো ভোল্টের ক্যাপাসিটার, এটা পরবর্তীতে লাগাবো, আমি যে সার্কিটটা বানাবো ওইটার মধ্যে আমি লাগাবো। যেহেতু আমার এম্পিয়ারটা আমি চেক আপ করার জন্য আমি জাস্ট এখন জাস্ট আপনাদেরকে এম্পিয়ার যে কমাইছি সেটা নিউজটা দেওয়ার জন্য আসছি যে। তো আমি শুক্রবারে কিন্তু ভিডিও করতে চাই না, অনেক ভাই বলে ভাই শুক্রবারে ভিডিও করেন না কেন? ভাই আমি যখন অবসর থাকি তখন ভিডিও করতে প্রত্যেকদিন তো কাজ করি, তারপরে আজকে যখন কাজটা সাকসেসফুল হয়ে গেছি ওই কারণে আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি। তো দেখতেছেন এই ক্যাপাসিটারটা হচ্ছে যে দশ হাজার এমএফডি একশো ভোল্ট, দশ হাজার ইউএফএ একশো ভোল্ট। আমি একটু আপনাদেরকে দেখাই, আপনার ভিডিওতে দেখতেছেন, এই দেখেন দশ হাজার ইউএফএ একশো ভোল্ট। তো ওই জায়গায় লাগাইছি যে এটা হচ্ছে যে পঞ্চাশ ভোল্ট, দুইটা মিলে একশো ভোল্ট, দুইটা মিলে একশো ভোল্ট। আবার অনেকজনে প্রশ্ন করতে পারেন, তো এটা দিয়ে কালকে যদি বলেন কমেন্টের মধ্যে আমি এই ভিডিওটা বানাবো, আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি ভাই কাজগুলা করি, আমি ধীরে সুস্থে কাজগুলা করি, অনেক ঠান্ডা মাথায় কাজগুলা করতে হয়। আপনারা তো যারা কাজ করেন তারা বুঝতে পারতেছেন। এক এক সময় এক এক রেজাল্টের মধ্যে আমি যাই, এক এক সময় এক এক রেজাল্ট দিয়ে আমি কাজগুলা করি, বা আপনারাও দেখতে পারেন আমি যে কাজ করি সেগুলা। তো অনেক সময় অনেক কিছু ভুল ত্রুটি থাকতেই পারে কাজের মধ্যে, সেইগুলো আপনাদেরকে নিজের থেকে বাইর করে নিতে হবে, অন্য কেউ বাইর করে দিতে পারবে না। যেহেতু আপনি প্র্যাকটিক্যালে কাজটা করেন, আপনি নিজের থেকে বাইর করতে হবে প্র্যাকটিক্যালে। যেমন আমি অনেকগুলো জিনিস এখানে নষ্ট করছি এই কাজটা করা পর্যন্ত, আমার দুই তিনটা ডিভাইস নষ্ট হয়েছে, প্রায় আমার আট দশ হাজার টাকার জিনিস অলরেডি নষ্ট হয়ে গেছে। এবং আপনারা যে ডিসি বাল্বগুলো দেখতেছেন, এই বাল্বগুলো নষ্ট হয়েছে, প্রায় আমার অনেক টাকার বাল্ব নষ্ট হয়েছে। তো অনেক ভাই অনেক কথা আমাকে বলেন, আমি মনোযোগ দিয়ে শুনি, বাট আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি। ভাই আমি যখন কাজটা করি, আপনারা দেখছিলেন আমার আগের ভিডিওতে এই তারের মধ্যে দশ এম্পিয়ার খাইতো, আমি আটচল্লিশ ভোল্ট লোড দিলেও দশ এম্পিয়ার খাইতো, এই পঞ্চাশ ভোল্ট লোড দিলেও দশ এম্পিয়ার খাইতো, বারো ভোল্ট লোড দিলেও দশ এম্পিয়ারের উপরে খাইতো। তো আজকে দেখাবো যে এই তারের মধ্যে আমার কত খাইতেছে, সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমি তারপরে থাম্বনেলের মধ্যে আপনাকে দিয়ে দিব, বা আমার যখন ভিডিওটা দিতে হয় তখন ওইখানে লিখে দিতে হয় কত থেকে কত কাজটা করতেছি। তো আমি আজকে কাজটা করতেছি যে পঞ্চাশ ভোল্ট করে আপনাদেরকে দেখাবো। এখানে আটচল্লিশ ভোল্টের লাইট লাগানো আছে, চারটা বাল্ব লাগানো আছে, আর দেখতেছেন অলরেডি এগুলা স্লিস করে লাগানো আছে আটচল্লিশ ভোল্ট করে, আটচল্লিশ ভোল্টের বাল্ব। তো এগুলাতে প্রায় আপনার পঞ্চান্ন, প্রায় আটচল্লিশ আটান্ন ভোল্ট পর্যন্ত দেওয়া যায়, পঞ্চান্ন আটান্ন পর্যন্ত দেওয়া যায় ভোল্টেজ। অনেক হেভি ওয়ার্ডের বাল্বগুলা, তো এগুলা লাল আলো, আর এম্পিয়ার কিন্তু খুবই হাই বেশি। এখন আমি সিরিজ করছি যে এটা প্রায় আমার তিন এম্পিয়ারের চার এম্পিয়ারের কাছাকাছি খাবে এক একটা বাল্ব আমার, এগুলা আপনার চার এম্পিয়ার করে খাই। তো যেহেতু আমি সিরিজ করছি ওই আমার চার এম্পিয়ারের কাছাকাছি খাবে। আর বোল্ট থাকবে আপনাদের পঞ্চাশ ভোল্ট। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করছেন এতদিন, আমিও আপনাদেরকে উত্তর দিছি। তারপর আরেকটা জিনিস দেখাই, ওই যে আমি মিটারটা বানাইছিলাম ডিসিতে, আমার আপনারা দেখছিলেন আমার মিটারের কাজগুলা। এই দেখেন এই মিটারটাতে আমি অলরেডি আমি আজকে ফিটিং করছি, আপনাদেরকে এই ফিটিং মিটিংয়ের মিটারটাও দিয়ে দেখাবো, যেহেতু ভাই কাজ করতেছি আপনারা দেখতে পারবেন। তারপর আমার ক্লাম মিটারের মধ্যে আপনারা দেখতে পারবেন যে এম্পিয়ারটা এসিতে কত খাইতেছে, ডিসিতে কত খাইতেছে। বেশিরভাগ আমার এম্পিয়ার খাইতে হচ্ছে আপনার এসিতে। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে এসিটা মাফি আপনাদেরকে দেখাবো, যেহেতু এই দুই তিন তারের মধ্যে আমার এম্পিয়ারটা বেশি খাইতো আপনারা দেখছেন। তো আমি এই স্টাইলের আবার রেক্টিফায়ারগুলো আমি নিজেই করে নিব, আপনাদেরকে দেখাবো ভিডিওতে কম খাইতেছে নাকি বেশি খাইতেছে, এটা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। যেহেতু কাজটা ধরছি আপনাদেরকে বোঝাই বলার জন্য বা আমি কাজটা করতেছি কেন আপনাদেরকে দেখানোর জন্য। আবার এই এক এক ভাই আমাকে এক এক প্রশ্ন করেন, আমিও যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনারাও আমাকে বলার চেষ্টা করেন, যতটুকুই পারেন আমাকে হেল্প করেন। আর আমাকে সবচেয়ে বেশি হেল্প করে আমাদের প্রবাসী ভাইরা, আমার কিছু কাজ করে যে বন্ধু বান্ধব আছে পরিচিত হয়েছে, তাদের মাধ্যমে আমি কিন্তু অনেক কিছু আমি শিখতে পারি। যেহেতু ওনারা প্রশ্ন করে, আমিও ওনাদের কাছে বলি, ওনারা আমাকে বলে, তখন আমার আরো কিছু কাজ শিখার বাকি যেটা থাকে আমি ওইটা ওনাদের থেকে অনেক কিছু শিখতে পারি, যেটা সত্য কথা। যেহেতু আমি একটা এই কাজের মধ্যে আছি বা আপনারা দেখতেছেন অনেকদিন যাবত আমি কাজগুলা করতেছি, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন আমার এসিতে যে এম্পিয়ারটা খাইতো সেটা এখন কমাই ফেলছি, কমানোর কারণে আজকে আমি ভিডিওটা বানাইতে আসতেছি। তো আপনারা দেখতেছেন। তো আমি এখন মেশিনটা স্টার্ট করবো, আপনারা দেখতে পারবেন আমার বাল্বগুলো জ্বলে উঠবে। তো আমি প্রথমে এসি লাইনটা দিলাম, আপনারা দেখতেছেন এই আমার চার্জারের মধ্যে অলরেডি লাইনটা আসি গেছে। তো এটা তো চলবে যে আপনার ডিসিতে। আমি এখন এসি চার্জার দিয়ে চালাইতেছি, চার্জার দিয়ে চালানোর পরে যে এম্পিয়ারটা খাইছিল আপনাদেরকে দেখাবো। আমার যখন এসিটা বাইরে ড্রপ দিয়ে যায়, ডিসি করা হয়, তখন অনেক এম্পিয়ার খাইতো, সেটাকে কমাই আজকে দেখানো হবে। তো আমি এখন মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা দেখতেছেন। আমি বাল্বগুলো একটু দেখাই, আমার মেশিন স্টার্ট হওয়ার সাথে সাথে বাল্বগুলো জ্বলে উঠবে। অলরেডি বাল্বগুলো জ্বলতেছে দেখেন। আমার মিটার আমি দেখাই আপনাদেরকে, যেহেতু আমি কাজগুলো করতেছি ভাই আপনাদেরকে যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। তো দেখতেছেন আমার উনচল্লিশ ভোল্টের মধ্যে আছে, আমি ভোল্টেজটা বাড়াইতেছি দেখেন।
বাহান্ন ভোল্ট তিপ্পান্ন ভোল্টের মধ্যে থাকতেছে, তা আপনারা মিটারটাতে লক্ষ্য করেন। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন আমি আমার লাইট যেটা ভিডিওতে আছে আমি ওইটা অফ করতেছি, আমি অফ করে দেখাচ্ছি যে কেন আপনারা ভোল্টেজটা দেখতে পারবেন যে ওই কারণে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি আপনাদেরকে দেখাই বা বোঝাই বলি। আমার যেটা ভিডিও করি ওই লাইটটা আমি অফ করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আপনারা দেখতেছেন আমার তিপ্পান্ন ভোল্ট আছে অলরেডি। তো তিপ্পান্ন ভোল্টের মধ্যে আমার কত খাইতো সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো এখন, আপনারা লক্ষ্য করতে পারবেন। এই দেখতেছেন আমার অলরেডি মিটারটা। তো আমি প্রথমে আমার যেটা অ্যাক্টিফায়ারের মধ্যে ডিসি করছি ওই জায়গায় আমি কানেকশনটা করতেছি। দেখেন এটা হচ্ছে যে ডিসি এম্পিয়ার মাপতেছি আমি, তাদেরকে দেখাই। এটা হচ্ছে যে আমার ডিসি এম্পিয়ার যেটা জ্বলতেছে ওইটা থেকে আমি একটু আপনাদেরকে মিটারটা লক্ষ্য করে দেখাই জুম করে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি উত্তর দিই যতটুকু পারি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি। এটা হচ্ছে যে আমার ডিসিতে যেটা খাইতেছে সেটা তিপ্পান্ন ভোল্ট কত এম্পিয়ার খাইতেছে সেটা আপনারা আমাকে বলবেন কমেন্টের মধ্যে। এক ভাই আমাকে খুবই হেল্প করতেছে, উনি আমাকে জানাই কোন জায়গায় কি হইতেছে না হইতেছে, উনি আমি ওনার থেকে অনেক কিছু শিখতে পারছি। ভাই কাজ করা বড় কথা না, প্র্যাকটিক্যালে শেখা বড় কথা না। আমি কিন্তু ওনার থেকে অনেক কিছু শিখছি। উনি আমাকে বলে দেখেন এক তারের মধ্যে এত এম্পিয়ার খাইতেছে, দেখতেছেন, এটা হচ্ছে যে আমার ইয়ার মধ্যে প্লাসের মধ্যে, তো আমি মাইনাসের মধ্যে ধরতেছি। দেখেন মিটারটা দেখেন ঠিক আছে কিনা, আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যেহেতু আমি কাজগুলা করি ভাই, ভুল ত্রুটি থাকতেই পারে বা কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, কাজের মধ্যেও ভুল ত্রুটি থাকতে। তাইলে আমি এখন ডিসিটা মাপছি যে সেটা প্রমাণ কি, আমি একটু ডিসিটা আপনাদেরকে ক্লিক করে আমি দেখাই, এটা ডিসিটা আছে কিনা আপনারা একটু দেখেন, লক্ষ্য করে বলিয়েন আমাকে। অনেক ভাই আবার আমাকে প্রশ্ন করেন ভাই ডিসিতে তো ছিল না এম্পিয়ারটা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর আমি কিন্তু ভিডিওতে দেখাচ্ছি যে কি কারণ, আমাকে অনেক ভাই অনেক প্রশ্ন করেন। তাইলে আমি এতক্ষণ ডিসিতে ছিল, এখন আমি এসিতে চলে যাব। দেখেন এই এসিতে ক্লিক করছি, আপনার মিটারটা দেখতেছেন, আমার লাইটের আলোতে আমি দেখাইতে পারতেছি না বিদায় এই এসিতে যাচ্ছি আমি এখন। আমার এসি ইনপুট যেটা হচ্ছে এটাতে আমি দিচ্ছি, দেখেন আমার এসিতে আছে এখন মিটারটা।
এটা হচ্ছে আমার যেটা দশ এম্পিয়ার, বারো এম্পিয়ার, তেরো এম্পিয়ার খাইতো, ওইটা এখন কত এম্পিয়ার নামে আসছে দেখেন। এটা কিন্তু আমি অনেক কষ্ট করছি ভাই এটার জন্য। তাইলে এক তারের মধ্যে ধরছি দেখতেছেন, তো আমি আরেক তারের মধ্যে ধরি আপনাদেরকে একটু দেখানোর জন্য। ভাই আমি তো কাজ তো করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এসিটা যে সেটা প্রমাণ কি এটা আমি লক্ষ্য করে নিয়ে আসতেছি আপনাদের জন্য। যেহেতু আমি মিটারের কাছে আনলে, ক্যামেরার কাছে আনলাম, আপনারা বুঝতে পারবেন যে এটা কি এসিটা আছে নাকি ডিসিটা আছে। অনেক ভাই আবার বলেন ভাই দেখান নাই কেন, লক করে আনি। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আর যদি আমাকে কিছু প্রশ্ন করেন কমেন্টের মধ্যেও জানাতে পারবেন, বা আমি যে কাজটা করে ওকে করছি সেটার জন্য আমাকে যারা জানাইতে চান জানাইতে পারবেন। ভাই অনেক সাধনার পরে আমি আজকে এই ভিডিওটা আমি আজকে করে দেখাইতেছি আপনাদেরকে। অনেক কষ্ট করছি আমি, দশ বারো দিন অনেক টেনশনে ছিলাম এই কাজটার জন্য, মানে খুবই টেনশনে ছিলাম আমি যে কাজটা করতেছি আমার হবে কিনা, সাকসেসফুল করতে পারবো কিনা, সেটার জন্য অনেক টেনশনে ছিলাম ভাই। আমি আপনাদেরকে বোঝাই বলতে পারবো না আমি কি টেনশনে ছিলাম সেটা, যেহেতু আপনারা বাল্বগুলো দেখতেছেন আমার আলো। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আমি উপরের লাইটটা অন করছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন ভাই, অনেক সাধনার পরে ভাই একবার না পারিলে দেখো শতবার যে বলে কবি যেভাবে বলছে আমি ওইভাবে কাজ চালাই গেছি, কিন্তু আমি বসে থাকি না। আমি যে আপনাদেরকে দেখানোর জন্য কি করছি এটা আমি জানি, আমার উপর আল্লাহ জানার কেউ জানে না। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে এটা আমাকে জানাবেন। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।